দু হাজার ষোলো সালে যখন আমাদের নোটবন্দি হয় ভারতে, ঠিক সেই সময় বলতে পারো রাতারাতি রাতারাতি কিন্তু এই মন্দিরটা তৈরি হয়। খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা মন্দির, যেটা তোমাদের সামনে ওই যে সোজা দেখতে পাচ্ছ, ওই যে জল পড়ছে ঘরটার উপর থেকে, দেখাই তোমাদের একটু জুম করে। এই হচ্ছে আমাদের মহাদেবের ঘর, ওই যে মহাদেবের বুক দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to your channel Topic Travel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের জন্য ট্রাভেলের একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ব্যান্ডেলের Lahiri Babar Ashram. তো দেখো, আমি চলে এসেছি একদম ব্যান্ডেল স্টেশনের সামনে। তো আমি এখান থেকে এখন টোটো বা অটো যা হোক কিছু একটা ধরবো। আর সবাইকে বলে দিই যে তোমরা লাহিড়ী বাবার আশ্রমে আসতে হলে কি করে আসবে, কত কি ভাড়া লাগবে এখান থেকে, আর কি করে যাবে, কতক্ষণ খোলা থাকে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে বলে দেবো। তো একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো এখন আমি স্টেশন থেকে আগে সামনের দিকে এগিয়ে যাই, তারপর তোমাদের দেখাবো যে ওখান থেকে কি করে টোটো বা অটো ধরবো। তোমরা কিন্তু এই ব্যান্ডেলের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাবে, সামনের দিকে এগিয়ে যাবে, টিকিট কাউন্টারের পাশ থেকে ওদিকে অটো আর টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকেও তোমরা ধরতে পারো। তো চলো আমি আগে ওদিকেই যাব। এই হচ্ছে অটো স্ট্যান্ড ব্যান্ডেলের, আর তোমরা এখান থেকে অটো ধরতে পারো, একটু জিজ্ঞেস করে নেবে। আর তোমাদের বলতে হবে যে আমি রাজহাটের লাহিড়ী বাবার মন্দির যাব, তো এখান থেকে তোমরা অটো ধরতে পারো। আর সামনে আছে টোটো স্ট্যান্ড। আর বলে দিই, এখান থেকে কিন্তু অটো বা টোটো চট করে তোমার মন্দির অবধি যায় না, ওখানে তোমাকে রাস্তার মুখেই নামিয়ে দেবে যদি নর্মালি যাও। আর ম্যাক্সিমাম টাইমে কিন্তু ওরা রিজার্ভ করতে বলবে। আর রিজার্ভের ভাড়া কিন্তু এখানে মোটামুটি ধরে রাখো মাথা পিছু ষাট সত্তর টাকা চেয়ে নেবে, অথবা টোটাল টোটো রিজার্ভ করলে সাড়ে তিনশো থেকে চারশো মতো চেয়ে নেবে। তো আমি বলবো এখান থেকে না করে তোমরা একটু এগিয়ে যাবে সামনের দিকে, ওখানে গিয়ে কিন্তু মাথা পিছু কুড়ি থেকে পঁচিশ টাকার বিনিময়ে তোমরা একদম মন্দিরের সামনে যেতে পারবে। তো চলো আমি সামনে গিয়েই টোটোটা ধরবো। তো এখান থেকে কিন্তু টোটো পেয়ে গেছি, আর এই হচ্ছে আমাদের টোটো। চলো দেখি কত নেয়। কত? পনেরো টাকা করে যাবে তো?
ওটা আমরা ভাড়া আছে দাদা, বলো তুমি।
দেখো যাই তো, ওই জন্যই বললাম আমি লোকাল লোকই। কুড়ি টাকা করে। আচ্ছা টোটালে একশো টাকা নাও, একশো টাকা নাও টোটালে, ঠিক আছে?
ঠিক আছে।
তো চলো দাদার আমার টোটো ঠিক হয়ে গেছে। এই হচ্ছে দিল্লি রোড, যাওয়ার পথে কিন্তু এই দিল্লি রোডও পড়বে, এই যে দেখতে পাচ্ছ দিল্লি রোড ক্রস করে তবে আমরা ওপারে যাব।
আমি এখন একদম মন্দিরের সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু একদম বাগানের ভেতরে মন্দিরটা। আর এখানে কিন্তু পুরো গ্যারেজ হয়ে আছে চারিদিকে, এদিকে গ্যারেজ এদিকে গ্যারেজ, মানে এখানের মানুষের জন্য মোটামুটি একটা ছোটোখাটো রুজি রুটি হয়ে গেছে এটা মন্দিরটার জন্য। আর বলে দিই, তোমরা এখানে গ্যারেজে আসলে গ্যারেজের ভাড়া কত লাগবে। তোমরা যদি সাইকেলে আসো তাহলে পাঁচ টাকা লাগবে, মোটর সাইকেলে অর্থাৎ বাইকে হচ্ছে দশ টাকা করে, আর চার চাকা আসলে তিরিশ টাকা করে চার চাকার ভাড়া আছে। মানে এখানে তোমরা গ্যারেজে রাখতে পারবে। আর এছাড়াও আরও কিছু নিয়ম আছে, চলো এবার সেগুলো যেতে যেতে তোমাদেরকে আমি বলে দিই। এখানে কিন্তু তোমরা বাইরে মোটামুটি দেখো চা, স্ন্যাক্স, বিস্কিট সব পেয়ে যাবে। এদিকে তোমার ঘুগনি টুগনি, মানে খাওয়ার জন্য মোটামুটি পেট ভরার খাবারও পেয়ে যাবে, আর ছোটোখাটো যদি জলখাবারের দরকার হয় সেটাও পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের ভেতরে মন্দিরে জুতো খুলে ঢুকতে হবে। আর কাকিমা, এই জুতো কত করে রাখছো? জুতো দু টাকা, তাই তো? ঠিক আছে। আর ওড়না কত? যদি কেউ ওড়না না আনে? ওড়না দশ টাকা ভাড়া, তাই তো? আমি এসে নিয়ে যাচ্ছি জুতো, একজন, আমি একাই রাখছি, ঠিক আছে। তো যেমনটা কি দেখলে এখানে কিন্তু কাকিমারা সব বসে আছে, মানে তোমরা কিন্তু এখানে জুতো খুলে ঢুকবে। দাদারা কোথা থেকে আসছো?
এই প্রথমবার এসেছি দাদা, বৈদ্যবাটি থেকে এসেছি।
কোথা থেকে?
বৈদ্যবাটি, হ্যাঁ, বেশি দূর নয়, পাশাপাশি।
বৈদ্যবাটি থেকে। বাহ, কাছাকাছি আছে।
হ্যাঁ,
যাক, ভালো সময় এসছে। এখানে গরমকাল হোক শীতকাল হোক একই ওয়েদার, ভালো লাগে, বেশ ঠান্ডা।
আপনি কি এখানকার?
আমি এখানকার লোকাল, আপাতত লোকালই আমি। তো যেটা বলছিলাম যে এখানে কিন্তু তোমরা যদি ওড়না না নিয়ে আসো, ওড়নাটা কিন্তু মাস্ট মেয়েদের জন্য। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়েও এখানে ওড়না ভাড়া পেয়ে যাবে, বাই চান্স যদি কেউ আনতে ভুলে যাও। আর ছেলেদের জন্য কিন্তু হচ্ছে একদম ফুল প্যান্ট লাগবেই, কোনো বারমুন্ডা, থ্রি কোয়ার্টার এইসব প্যান্ট পরে ভেতরে ঢোকা যাবে না। আর মেয়েদের কোনো শর্ট স্কার্ট বা যেসব ইয়াং ড্রেস আছে, ওয়েস্টার্ন ড্রেস, সেগুলো পরে ঢোকা যাবে না, মাস্টলি চুড়িদার। আর যদি শাড়ি হয় তো খুবই ভালো। তো এইগুলো কিন্তু এখানকার রুলস। এই মন্দিরটার খুব আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে কি জানো তো, এই যে ফুল গাছ। এই মন্দিরটা পুরো একদম গাছ গাছালি দিয়ে একদম ঘেরা রয়েছে। আর বিশেষ করে আমার খুব ভালো লাগে হচ্ছে এই গোলাপ গাছ, তারপর দোপাটি, যেগুলো এখন গরমকাল তো সেই কারণে এগুলো এখন মোটামুটি শুকিয়ে গেছে, কিন্তু শীতকালে কিন্তু যথেষ্ট কালারফুল হয়ে থাকে এই জায়গাটা। তবে যত গরমের সময়গুলো আসবে, গরমের দিন আসবে, বেশি গরম বাড়বে, তত ফুলগুলো আরও ঝরে যাবে। তো শীতকালটা মোটামুটি বেস্ট, তবে এখানে সারা বছরই কিন্তু দর্শকের মোটামুটি দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এটা আমি নতুন দেখলাম, ভেতরে এই ব্যবস্থাটা ছিল না, এই যে জুতো রাখার জায়গাটা, এটা মোটামুটি এখানে নতুনই হয়েছে, কারণ এর আগে আমাদের জুতো বাইরে খুলে তারপরে ভেতরে প্রবেশ করতে হতো। তো তোমরা কিন্তু বাইরেও খুলে আসতে পারো বা ভেতরেও খুলতে পারো।
এখানে বলাচ্ছে মনে বলছি আপনাদের বাবা কি হচ্ছে মনে মনে হচ্ছে এখানে নিয়ম মানতে পারলে আসবেন এখানে।
পাওয়ার ঢুকিয়ে রাখো কানে পাওয়ার।
একটু আগেই তোমরা দেখলে যে ওখানে ওই জুতো খোলার ওখানে একটুখানি ঝামেলা হয়ে গেল। অ্যাকচুয়ালি একজন নিয়ম মানছিলেন না। এবার মন্দির কর্তৃপক্ষের তো কিছু একটা নিয়ম আছে, তোমরা বাইরে যাই করো না কেন, যত বড়ই হনু হও না কেন, ভেতরে এসে সবার জন্য নিয়মটা একই থাকে। তো ওরা সেটা মানবে না, তো সেই নিয়ে অনেক কথা কাটাকাটি হলো। তো যাই হোক ওরা বেরিয়ে গেছে। তো তোমরা একটুখানি খেয়াল করো যে মন্দিরের যে নিয়মটা আছে সেটা কিন্তু একটু মানার চেষ্টা করো, তাহলে সুস্থ স্বাভাবিকভাবে তোমরাও দেখতে পারবে, আর যারা মন্দিরের কর্তৃপক্ষ আছে তাদেরও কিন্তু অসুবিধা হবে না মন্দির পরিচালনা করতে। একদম সোজা যেতে যেতেই তোমরা দেখতে পাবে তোমাদের ডান হাতে একটা মন্দির আছে, আর এটা কিন্তু হচ্ছে মা জগদ্ধাত্রীর মন্দির। এ দেখো, দেখেছো ভেতরে রয়েছে মা জগদ্ধাত্রীর প্রতিমা। এখানে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ছোটোখাটো পার্কের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাবে যে এখানে কিন্তু বাচ্চারাও বেশ আনন্দ করতে পারে। বিকেলবেলা আসলে পরে ধরো ফ্যামিলি নিয়ে এলে তো তোমরা এখানে বেশ সময় কাটাতে পারো, একটা খুব সুন্দর সময়। তো এখানে এবার আমরা চলে এলাম একদম মন্দিরের সামনে, মন্দিরের একদম মুখে চলে এসেছি। আর এখানে অনেক কিছুই বেশ নতুন নতুন দেখতে পাচ্ছি, তার কারণ এগুলো কিন্তু আগে এত মানে এত মানে এই রেলিং ফেলিং এত মেনটেনেন্স ছিল না আগে, আস্তে আস্তে হয়েছে ইমপ্রুভ। এই রাস্তাটাও রিসেন্টলি হয়েছে। আর এই যে সুন্দর একটা সিস্টেম করেছে, আগে এক জায়গা থেকেই সবাই যেতে আসতো, সেটাও এখন চেঞ্জ হয়েছে। আর একদম মন্দিরে ঢোকার মুখেই কিন্তু তোমরা এখানে ধূপকাঠি মোমবাতি সব পেয়ে যাবে। যদি চাও ধূপকাঠি মোমবাতি দিয়ে দেবীর আরাধনা করতে বা মন্দিরে ধরো ধরাতে যদি চাও, তো এখানে সেগুলো পেয়ে যাবে। আর চলো, আর যদি তোমরা চাও পুজো দিতে, সেগুলোরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তোমাদের তাহলে বাইরে থেকে ডালা আনতে হবে, ডালা এনে এখানে পুরোহিতকে দিলে কিন্তু তারা পুজো দিয়ে দেবে। ভেতরে কিন্তু কোনো ডালার ব্যবস্থা নেই, ভেতরে শুধু ধূপকাঠি আর মোমবাতিই পাবে। একটু ঘন্টা বাজিয়েই নিই। মন্দিরের ভেতরে ঢুকেই কিন্তু তোমরা দুপাশে দুটো মন্দির দেখতে পাবে। একটা হচ্ছে ওদিকে বাদিকে, মাঝখানে মেন মন্দির, আর এপাশে একটা ছোট মন্দির। এই যে মন্দিরটা, এটা কিন্তু হচ্ছে শ্রী রামচন্দ্রের মন্দির। ভেতরে তোমাদেরকে দেখাই একটু জুম করে। যাই হোক, এখানে ভেতরে যাওয়া যাবে না, তো আমি বাইরে থেকেই তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা এই একটা রামচন্দ্রের মন্দির, আর এই পাশের এই মন্দিরটি, এটি হচ্ছে কিন্তু মা কালীর মন্দির। তোমাদেরকে দেখাই একটু জুম করে, দেখতেই পাচ্ছ ওই হচ্ছে দেবী প্রতিমা, যার এখন আরাধনা চলছে। ভেতরে পুরোহিত মশাই পুজো করছেন।
এইবার তোমাদেরকে আর একটা নিয়মের কথা বলে দিই, এই মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা একদমই বারণ। মানে তুমি মানে যদি চাও ফটো বা ভিডিও করতে, সেগুলো কিন্তু করতে পারবে না। তোমাদেরকে যা করতে হবে একদম মন্দিরের বাইরে, এখানে দাঁড়িয়ে একদম দেখো সবাই ছবি তুলছে, ফটো তুলছে, যাই হোক এগুলো সব তোমরা বাইরে করতে পারো, বাট ভেতরে করতে পারবে না। ওই মন্দিরের সামনে তোমাকে একদম মানে চেক করেই ঢোকাবে। এই মন্দিরে ঢুকতে গেলে কিন্তু তোমাদের একদম এখানে জলে পা ধুয়ে তারপরে একদম তোমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। আর ভেতরে যেটা বললাম যে কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা বারণ, তাই জন্য কিন্তু আমি ভেতরে মোবাইল নিয়ে ঢুকতে পারবো না, অর্থাৎ তোমাদেরকে ভেতরে দেখাতে পারবো না। তার জন্য তোমাদের কিন্তু নিজে এসে মন্দিরটা দর্শন করতে হবে। তাও আমি তোমাদেরকে বাইরে থেকে কয়েকটা জিনিস আমি বলে দিই যে এই মন্দিরটা কেন এত স্পেশাল ব্যান্ডেলবাসীর জন্য, বা বাইরে যারা জানে তারা সবাই আসে। এই মন্দিরটার এই যে দেখছো দুপাশে পুরো জল, আর একদম একটা জলের মাঝখানে, আর যে গর্ভগৃহটা আছে সেটা কিন্তু একদম নিচে, অর্থাৎ তুমি এখান থেকে ভেতরে ঢুকবে, সিঁড়ি দিয়ে ঢুকে নিচে যাবে, অর্থাৎ প্রায় জলের লেভেলে। আর ভেতরটা প্রচণ্ডই ঠান্ডা। এর বাদিকে একটা মন্দির আছে, ঠিক ওই পাশে ডান দিকে একটা মন্দির আছে, একদম সোজা একটা মন্দির আছে। অর্থাৎ এই পুরো মন্দিরটার মধ্যে ছোটোখাটো অনেকগুলো মন্দির আছে, অনেকগুলো দেবদেবীর প্রতিমা মূর্তি আছে। তো তোমরা সেগুলো কিন্তু দর্শন করতে পারো, তোমাদের সত্যি দারুণ লাগবে। একদম মন্দির থেকে বেরিয়ে তোমরা যখন মন্দিরটা ঘোরা হয়ে যাবে, মন্দির থেকে বেরিয়ে আসলেই ডান হাতেই দেখতে হবে একটা ক্যাফেটেরিয়া। এই যে ক্যাফেটেরিয়াটা দেখতে হবে। সো এখানে কিন্তু মোটামুটি কফি টফি সবই পাওয়া যায়, আইসক্রিম, স্ন্যাক্স। তো তোমরা এগুলো নিয়ে এখানে বসতে পারো। সামনে দেখবে একটা বসার জায়গা আছে খুব সুন্দর, এটাও দেখলাম এই দু হাজার চব্বিশে নতুন। সব এখানে বসে একটুখানি খাওয়া দাওয়া করছে, গল্প করছে। ছটা অবধি অনেক টাইম আছে এখন, তো তোমরা কিন্তু এখানে চাইলে বেশ কিছু টাইম স্পেন্ড করতেই পারো। এই লাহিড়ী বাবার যে মন্দিরটা আছে, এটার ব্যাপারে তোমাদের একটা মজার ঘটনা বলি, যে দু হাজার ষোলো সালে যখন আমাদের নোটবন্দি হয় ভারতে, ঠিক সেই সময় বলতে পারো রাতারাতি রাতারাতি কিন্তু এই মন্দিরটা তৈরি হয়। খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা মন্দির, যেটা তোমাদেরকে আমি দেখালাম, দেখে বুঝতেই পারছো যে যথেষ্ট খরচ সাপেক্ষ, সময় সাপেক্ষ। যদিও পরে এই যে ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো করেছে তোমাদেরকে দেখালাম যে এবছর নতুন করেছে বা হয়তো রিসেন্টলি করেছে, সেগুলো আস্তে আস্তে করেছে, কিন্তু মেন যে স্ট্রাকচারটা সেটা কিন্তু অনেকটা সময় নিয়ে তারপরে করতে হয়। তো সেটা কিন্তু প্রায় রাতারাতি বলতে পারো তৈরি হয়েছিল, তিন থেকে চার মাস। মানে আমরা হঠাৎ করে জানতে পারি এরকম একটা মন্দির তৈরি হয়, তো সেটা নাকি খুব সুন্দর হয়েছে। তো প্রথমে লোক আসতো না, তারপর যখন এখানে আসতে শুরু হলো তো মন্দিরটা এত সুন্দর করেছে, লোকমুখে প্রচার হতো, তারপরেই আমাদের মতো যারা ব্লগার আছে তাদের মাধ্যমে। তো এখন লোকের আনাগোনা বেশ অনেক ভালো, আগের থেকে অনেকই ভালো। আর বহু দূর দূর থেকে লোক আসে এখানে তো ঘুরতে। তো তার কারণটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এত সুন্দর মন্দির যে একবার যদি কেউ আসে সে আরেকজনকে সাজেস্ট করবেই।
তোমাদের যেমনটা দেখালাম কি মন্দিরের গেট থেকে ঢুকলেই তোমাদের বাহাতে পড়বে এই যে পাখিরালয়। তো চলো দেখি ভেতরে কি কি আছে, কেন লাস্ট আমি যখন এসেছিলাম তখন অনেক পাখি ছিল না, বাট এখন দেখছি বেশ অনেক কিছু নতুন এসেছে। দেখি কি কি আছে, চলো। এ তো টার্কি দেখছি, হ্যাঁ এই যে টার্কি, বাবা এগুলোর কাছে যেতেও মাঝে মধ্যে ভয় করে, বেশ ঠোকর দিতে চলে আসে। ওই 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 না বাবা যাবো না, তারপর এ চলে এসছে চলে এসছে আসছে চলে আসছে গুতোতে, দরকার নেই। ভেতরে দেখিয়ে দিই, ভেতরে কিন্তু অনেকগুলো টার্কি ফার্কি রয়েছে। আর আর যাবো না বাবা, পেছন পেছন চলে আসছে। তো এগুলো থেকে একটু সাবধান, তার কারণ এগুলোর কাছে গেলে কিন্তু প্রায় ঠোকর দিতেই আসে। তো আমি আর কাছে যাব না বেশি, যাই ওদিকে দেখি আরও অনেক কিছু দেখানোর আছে তোমাদের। এই দেখো, এটা আমি কিন্তু এই প্রথম দেখলাম, মানে লাস্ট টাইমও এসে দেখিনি। I think এটা দু হাজার চব্বিশেই নতুনই করেছে হয়তো, বা হয়তো দু হাজার তেইশের শেষের দিকে। এই যে এটা কিন্তু মন্দিরে, যে কোনো মন্দিরে খুব কম দেখা যায় যে একটা মন্দিরের মধ্যে যীশু খ্রিস্টের মানে একটা ছোট্ট বেদি করা রয়েছে, যেখানে যীশু খ্রিস্ট রয়েছে, আরও যারা রয়েছে তারা থাকেন। তো এটা সত্যি আমার খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো এই জিনিসটা, যে মন্দিরের মধ্যেও যে এইভাবে যীশু খ্রিস্টের মূর্তি স্থাপন করা যেতে পারে? তো আশা করি একটা দিন আসবে যখন হযরত মোহাম্মদেরও হয়তো বেদি স্থাপন করা যেতে পারে। তো তোমরা এই ব্যাপারে কে কি ভাবছো অবশ্যই বলতে পারো। তবে আমি কোনো মানে কি ধর্মীয় কোনো ইয়ে নয়, মানে একজন মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে তোমরা কি ভাবছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগলো। এই হচ্ছে বাবা লোকনাথের মন্দির, বাবা লোকনাথের আরাধনা চলছে ভেতরে, এই দেখতে পাবে, ভালোই লাগছে বেশ। মোটামুটি এখানে মোটামুটি সব দেবদেবী তুমি দেখতে পেয়ে যাবে এই লাহিড়ী বাবার আশ্রমে। আর তারপরে এই যে সামনে ওই যে সোজা দেখতে পাচ্ছ, ওই যে জল পড়ছে ঘরটার ওপর থেকে, দেখাই তোমাদের একটু জুম করে। এই হচ্ছে আমাদের মহাদেবের ঘর, ওই যে মহাদেবের বুক দেখা যাচ্ছে। আসলে ভেতরে তো ছবি তোলা মানে মানে বারণ আছে, তো আমি এখানেও তোমাদের ভেতরে দেখাতে পারলাম না, বাট বাইরে থেকে দেখো জায়গাটা বেশ কিন্তু সুন্দর, দারুণ একটা। এটা কিন্তু উপরে যে গাছটা দেখছো, এটা কিন্তু কোনো রকম প্লাস্টিক বা মানে কোনো আর্কিটেকচার নয়, বানানো নয়, এটা সম্পূর্ণ একদম পিওর গাছপালা। ভেতরে ছবি করা যাবে? ভেতরে ছবি করা যাবে?
হ্যাঁ, তো বেশি না থাকলেই হলো।
আচ্ছা, তো চলো, যেমনটা কি বললাম যে বাইরে ভেতরে তুমি ছবি করতে পারো, বাট নিজের কোনো সেলফি নিতে পারবে না। আমি ওখান থেকে ভেবেছিলাম হয়তো ভেতরেও ছবি করতে দেবে না, তো ভেতরে তুমি ছবি করতেই পারো, বাট সেলফিটা নিও না। যাক, ভেতরেও এখানেও দেখছি একটা সুন্দর ব্যাপার করা হয়েছে যে ভেতরে ঢুকলে পরেই একদম এখানে মহাদেবের এই যে মূর্তিটা আছে, হর হর মহাদেব। এখানে যদি চাও তোমরা দুপুরবেলা কিন্তু ভোগ প্রসাদ নিতে পারো, তার টাইমিংটা আমি বলে দিই। প্রত্যেক দিন সকাল দশটা থেকে দুপুর বারোটা অবধি ভোগের কুপন দেওয়া হয়, আর যার মূল্য হচ্ছে আশি টাকা করে, মানে মাথা পিছু আশি টাকা করে নেয় কুপন। আর বারোটার পরে কিন্তু কুপন দেবে না। আর যেটা তোমার প্রসাদ বিতরণ শুরু হয়, অর্থাৎ যে এনাদের ভাষায় যেটা বলে আর কি প্রসাদ বন্টন, তো সেটা হয় এগারোটা থেকে, যার কোনো কিন্তু টাইম নেই। যেদিন যেরকম কুপন বিক্রি হবে, অর্থাৎ ভক্তরা প্রসাদ নেওয়ার জন্য কুপন নেবে, সেদিন ঠিক ততটা সময় পর্যন্ত এরা ভোগ দেবে। তো বুঝতেই পারছো, ভোগ নিতে হলে তোমাদের দশটা থেকে বারোটা মনে রাখতে হবে। মন্দির থেকে বেরিয়ে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে যে সব টোটো অটো এখানে দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু ব্যান্ডেল স্টেশন, কুড়ি টাকা করেই ভাড়া নেবে। দেখবে এখানে সবাই চিল্লাচ্ছে ব্যান্ডেল ব্যান্ডেল করে। তো তোমরা এখান থেকে টোটো বা অটো ধরে ডাইরেক্ট স্টেশনে চলে যেতে পারো। সো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই টপিক ট্রাভেলের আজকের টপিক, ব্যান্ডেলের লাহিড়ী বাবার যে মন্দির বা আশ্রম সেটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যারা এখনও আসতে চাও এখানে, এখনও আসোনি, দু হাজার চব্বিশে হোক বা সামনের বছর, আর তো অবশ্যই আসতে পারো। আর যদি তোমাদের কোনো হেল্প হয়ে থাকে ভিডিওটা থেকে, অবশ্যই নিজের কাছের মানুষজনদের সাথে শেয়ার করে দিও, তাহলে হয়তো তাদেরও আসতে অনেক সুবিধা হবে। কেন এখানে আমি মোটামুটি সব ইনফরমেশান দিয়ে দিয়েছি, যদি স্কিপ করে না থাকো। তো আবার চলে যাবো অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ট্রাভেলের টপিক নিয়ে। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।